भारत माता की, भारत माता की जय श्री राम, जय श्री राम।
জয় শ্রীরাম, জয় শ্রীরাম। বাংলা সরকার হুঁশিয়ার, ইংলিশ সরকার হুঁশিয়ার, বাংলাদেশ হুঁশিয়ার, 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 বাংলাদেশ হুঁশিয়ার।
আজ আমরা এই রামকৃষ্ণনগর সমাজেলার অন্তর্গত আনিপুর বাজারে এক বিশাল প্রতিবাদী মশাল মিছিলের আয়োজন করা হয়েছিল। এই মশাল মিছিলের উদ্দেশ্য একটাই ছিল যে বিগত কয়েকদিন থেকে লক্ষ্য করা যাচ্ছে বাংলাদেশে যে প্রতিনিয়ত যে হিন্দুদের উপর অত্যাচার তথা যে কয়েকদিন আগে যে 18ই ডিসেম্বর আমাদের হিন্দু ভাই দীপু দাসকে যে নির্মমভাবে হত্যা করা হয়েছে, যা সোশ্যাল মিডিয়ার মাধ্যমে আমরা সবাই দেখেছি যে এরকম ভিডিও যে নির্মমভাবে হত্যা করা হয়েছে, যে একটি ধর্মের অবমাননা করেছে বলে, কিন্তু আজ পর্যন্ত বাংলাদেশ প্রশাসন তার প্রমাণ করতে পারেনি। তারই প্রতিবাদে আজ এই রামকৃষ্ণনগর সমজেলার অন্তর্গত আনিপুর বাজারে সনাতনী ঐক্যমঞ্চের আহ্বানে সকল হিন্দুবাদী সংগঠন মিলে এক বিশাল প্রতিবাদী মশাল মিছিলের আয়োজন করা হয়েছে। সরকারের উদ্দেশ্যে আমরা এই বলতে চাই যে বাংলাদেশে যে হিন্দুরা সংখ্যালঘু, এই সংখ্যালঘুদের উপর প্রতি বছর এইভাবে অত্যাচার হয় বা আমরা প্রতি বছর এইভাবে আমরা প্রতিবাদ করি, কিন্তু দেখা যায় যে কোনো কোনো সময় দেখা যায় যে হিন্দুদের যে এই সময় এরকম অত্যাচার হওয়ার পরে যে আমাদের মানবাধিকার, যে হিউম্যান রাইটস, তা চোখে কালো কাপড় পরে বসে থাকে। তাই আমাদের ভারত সরকারের কাছে আবেদন যে এই যে বাংলাদেশের যে বেঁচে থাকা কিছু হিন্দুদের উপর যেন সুরক্ষার কিছু ব্যবস্থা করা হয়, না হলে আগামী দিনে এই বাংলাদেশে যারা হিন্দু বেঁচে আছে তাদেরকে দূরবীনের সাহায্য খুঁজে পাওয়া যাবে না। তাই বলে আমাদের এই ভারত সরকারের কাছে একটি আবেদন রাখছি যে এই বাংলাদেশের হিন্দুদের নিয়ে কিছু একটি সুরক্ষার জন্য কিছু একটা করা, যেমন যেভাবে আমাদের 2014 সালের 31শে ডিসেম্বরের আগে যারা হিন্দু শরণার্থীরা এসেছিল ভারতে, তাদের যে নাগরিকত্ব যেভাবে দেওয়া হয়েছে, যেভাবে আসামের আমাদের সর্বকালের শ্রেষ্ঠ মুখ্যমন্ত্রী হিমন্ত বিশ্ব শর্মা আসামের ভবিষ্যতের স্বার্থে যেরকম বাংলাদেশিদের যে অবৈধভাবে জমি দখল করেছিল তাদের যে ইভিকশন চলছে, সেইভাবে যেন বাংলাদেশের উপর একটি কড়া পদক্ষেপ নেওয়া হয়, না হলে এই বাংলাদেশের হিন্দুদের এইরকম হিন্দু শূন্য হয়ে যাবে। দেখুন, আজকের এই প্রতিবাদ শুধু রামকৃষ্ণনগরে নয় তথা এই রামকৃষ্ণনগরের আনিপুরে নয়, সমগ্র ভারতের চলছে এই প্রতিবাদ। আমরা দেখতে পাচ্ছি যে জায়গায় জায়গায়, জেলায় জেলায় বা প্রান্তে প্রান্তে, দেশের প্রান্তে প্রান্তে চলছে এই প্রতিবাদ। তথা শুধু ভারতবর্ষে নয়, ভারতবর্ষের বাইরে যা আছে, যে বাইরে দেশেও এরকম প্রতিবাদ চলছে। এই প্রতিবাদের উদ্দেশ্যে আমাদের যে বাংলাদেশের কট্টর মৌলবাদীদেরকে সাবধান করে দিতে চাই যে ওরা যে বাড়াবাড়ি করছে, আমাদের হিন্দুদের যে উপর যে নির্মম অত্যাচার করছে, এরা অতি সত্বর বন্ধ হোক, না হলে আমাদের এর জন্য বিহিত ব্যবস্থা নিতে আমরা বাধ্য হব।